Swarnalata লিখেছেন তারকনাথ গঙ্গোপাধ্যায়। একত্রিংশ পরিচ্ছেদ। শ্যামার অভিপ্রায় জানা চাই। হেমচন্দ্র গোপালকে বিদায় দিয়া রামকুমার নামক চাকরকে ডাকিলেন। রামকুমার বাড়ির বহুকালের চাকর, হেমকে হইতে দেখিয়াছে, তাহাকে কোলে করিয়া মানুষ করিয়াছে, তাহাকে অপত্য নির্বিশেষে স্নেহ করে ও প্রভুর ন্যায় ভক্তি করে। কলিকাতায় রামকুমার হেমের অভিভাবক স্বরূপ থাকে, চাকর স্বরূপ নহে। যুবকেরা প্রায়ই কর্তাদের আমলের চাকরদিগের উপর বিরক্ত, কারণ তাহারা প্রভুকে প্রভুর মতন দেখে না, স্নেহের পাত্রস্বরূপ জ্ঞান করে। তাহাদিগের উপর হুকুম চলে না, যখন তাদের ইচ্ছা হয় তখনই কাজ করে। কিন্তু রামকুমার বৃদ্ধ, তাহার কাজ করিবার সামর্থ্য নাই, কেহই তাহাকে কিছু করিতে কহে না, সুতরাং তাহার উপর কাহারও রাগ হইবার কারণ নাই। হেমের ডাক শুনিয়া রামকুমার কাছে আসিয়া তক্তপোষের উপর বসিল। হেম জিজ্ঞাসিলেন, রামকুমার, যে ছেলেটি এসেছিল তাকে দেখেছ? হ্যাঁ, এই তো দেখলাম। হেম জিজ্ঞাসিলেন, কেমন দেখলে? রামকুমার উত্তর করিল, দেখতে তো ভালোই দেখলাম, বেশ শিষ্ট শান্ত, কিন্তু পেটে কি গুণ আছে তা আমি কেমন করে জানতে পারবো? হেম একটু হাসিয়া কহিলেন, রামকুমার, তুমি সহজে কারুকে ভালো বলতে চাও না। রামকুমার উত্তর করিল, তোমারও যখন আমার মতন বয়স হবে তখন তুমিও সহজে কারুকে ভালো বলবে না, কিন্তু আমি তো নিন্দে করি নাই। ছেলেটির নাম কি? হেমবাবু কহিলেন, নাম তো জিজ্ঞাসা করি নাই, কিন্তু লেখাপড়ায় বেশ, কেমন মিষ্টি কথাগুলি, কেমন বিনয়। এই কথা বলিয়া হেম রামকুমারের মুখের দিকে তাকাইলেন, রামকুমারের অভিপ্রায় কি জানিবার জন্য। রামকুমার কথা কহিল না, একবার ঊর্ধ্বাধ ভাবে মুখ নড়িল। হেমবাবু কহিলেন, রামকুমার, ছেলেটি অতি কষ্টে আছে, এক বাসায় থেকে রেধে খেয়ে স্কুলে পড়তে হয়। দেখলে ছেলেটিকে গরিব লোকের ছেলে বোধ হয় না, হাত দুটি কেমন নরম, বোধ হয় কোনো দৈব ঘটনায় দরিদ্র হয়েছে। রামকুমার বিষাদিত মুখে কহিলেন, হবে, রামকুমারের উত্তর হেমের নিকট বড় ভালো লাগিল না। গোপালের সহিত আলাপ করিয়া তাহার অবস্থার বিষয় অবগত হওয়া পর্যন্ত হেমের ইচ্ছা হইয়াছে গোপালকে আনিয়া নিজ বাড়িতে রাখেন, কিন্তু এ প্রস্তাব রামকুমারের মুখ হইতেই প্রথমে নির্গত করাইবেন ইচ্ছা করিয়াছিলেন। সুতরাং রামকুমার সে সম্বন্ধে কিছু না বলায় কিঞ্চিৎ দুঃখিত হইলেন। একটু পরে আবার কহিলেন, আচ্ছা রামকুমার, আমরা যদি হঠাৎ গরিব হয়ে যাই তাহলে কি হবে? রামকুমার একটু গম্ভীর হইয়া কহিল, মা কালীর ইচ্ছায় তা তোমরা হবে না। যদি বিদ্যা শিখিতে পারো তবে তোমার টাকার ভাবনা কি? রামকুমার তথাপি পথে আইল না। হেমচন্দ্র কহিলেন, আচ্ছা, যদি বিদ্যা না শিখিবার আগেই গরিব হই তাহলে আমাদেরও হয়তো কারুর বাড়ি ভাত রাঁধতে হবে। রামকুমার কহিল, না না, এমন কথা মুখের আগায়ও আনতে নাই। এমন সময় আহারের জায়গা করিয়া ব্রাহ্মণ হেমবাবুকে আহার করিতে ডাকিল। হেমবাবু বিরস বদনে আহার করিতে গেলেন। আহারান্তে উপরে গিয়া শয়ন করিলেন। ক্ষণকাল বিলম্বে রামকুমারও আহার করিয়া উপরে গেল। রামকুমার বাবুর শয়ন ঘরেই শুইয়া থাকে। হেমচন্দ্র পান খাইতে খাইতে পুনরায় কহিলেন, রামকুমার, আমরা খাওয়া দাওয়া করে শুলাম, কিন্তু সে ছেলেটি বোধহয় এখনো রাঁধছে। রামকুমার উত্তর করিল, সকলের অদৃষ্ট কি সমান? তাহলে পৃথিবী চলত না। সকলেই তো তাহলে মুনিব হতো, চাকর আর পাওয়া যেত না। রামকুমারের কথা শুনিয়া হেম ক্ষণকাল চুপ করিয়া রহিলেন। পরে কহিলেন, রামকুমার, ছেলেটিকে দেখে আমার বড় দুঃখ হয়েছে। আমার ইচ্ছা করছে ওকে এনে আমার এখানে রাখি, তাহলে ওর কষ্ট থাকবে না, অনায়াসে চারটি রাধা ভাত পাবে। বালক কালাবধি হেমচন্দ্রের যাহা যখন ইচ্ছা হইয়াছে তাহাই সম্পাদিত হইয়াছে। বিশেষ তাহার মাতার কাল হওয়া অবধি তাহাকে কেহ উচ্চ কথাটি কহে নাই। রামকুমার হেমের কথা শুনিয়া কহিল, তোমার ইচ্ছে হয়ে থাকে আনো। হেম কহিলেন, বাবা কি কিছু বলবেন? রামকুমার উত্তর করিল, তিনি কি কখনো কিছু তোমাকে বলেছেন যে আজ বলবেন? না, তিনি চারটি ভাত দিতে কাতর। শত শত লোক দুর্গার আশীর্বাদে তোমাদের বাড়িতে খাচ্ছে, আজ একজনের কথা শুনেই কি তিনি রাগ করবেন?
তবে তাকে একখানা পত্র লিখি, আর ও ছেলেটিকেও কাল এখানে আনি। রামকুমার কহিল, পত্র লিখলেও হয়, না লিখলেও হয়। হেম রামকুমারের আশ্বাস বাক্যে যার পর নাই সন্তুষ্ট হইলেন। প্রফুল্ল চিত্ত হইয়া নিদ্রা যাইবার উদ্যোগ করিলেন, কিন্তু সহসা নিদ্রা না হওয়ায় উঠিয়া বসিলেন এবং প্রদীপ জ্বালিয়া পত্র লিখিতে লাগিলেন। রজনী প্রভাত হইলে হেমচন্দ্র শয্যা হইতে গাত্রোত্থান করিয়া বৈঠকখানায় গিয়া বসিলেন। একটু এ পুস্তক ও পুস্তক পাঠ করিয়া হিরে নামক চাকরকে ডাকিয়া গোপালকে ডাকিয়া আনিবার জন্য পাঠাইয়া দিলেন। গোপাল প্রাতঃকালে রন্ধনাদিতে ব্যস্ত থাকেন, সুতরাং হেমের নিকট আসিতে পারিলেন না, কিন্তু বলিয়া পাঠাইলেন তিনি স্কুলে যাইবার সময় হেমবাবুর সহিত সাক্ষাৎ করিয়া যাইবেন। অন্যান্য দিবস অপেক্ষা গোপাল সত্বরে পাকশাক সমাধা করিয়া বাবুদিগকে আহার করাইলেন এবং নিজে চারিটি নাকে মুখে দিয়া স্কুলে যাইবার জন্য বাহির হইলেন। হেমবাবুর ধুতিখানি যত্নপূর্বক পাঠ করিয়া একখানি কাগজে মুড়িয়া লইয়া চলিলেন। হেমবাবুর বাসার কাছে আসিয়া গোপালের যেন শরীর কম্পিত হইতে লাগিল। রাস্তায় একটু থামিয়া পুনর্বার চলিলেন। হেমবাবু রাস্তার ধারে জানালার কাছে বসিয়াছিলেন। গোপালকে দেখিতে পাইয়া সত্বরে বাহিরে আসিয়া গোপালের হাত ধরিয়া লইয়া তক্তপোষের উপর বসাইলেন। গোপাল ধুতিখানি আস্তে আস্তে বিছানার উপর রাখিলেন। হেম জিজ্ঞাসিলেন, এ কি, আপনি এ আনলেন কেন? গোপাল কহিলেন, যখন আপনার চাকর গিয়েছিল তখন শুকায়নি বলে পাঠিয়ে দিতে পারি নাই। হেমচন্দ্র কিঞ্চিত লজ্জিত হইয়া কহিলেন, আমি হিরেকে কাপড়ের জন্য পাঠাই নাই, আপনাকে ডাকতে পাঠিয়েছিলাম। গোপাল কথা কহিলেন না। হেম পুনরায় কহিলেন, কাল রাত্রে আমি এক বিষয় স্থির করেছি, আপনাকে বলবো মনে করেছি, কিন্তু বলতে শঙ্কা হচ্ছে। গোপাল মুখ তুলিয়া একটু হাসিয়া কহিলেন, আমার সহিত আপনি কথা কন, এ আপনার অনুগ্রহ, শঙ্কা কি? হেম উত্তর করিলেন, তবুও শঙ্কা হচ্ছে, আপনি যদি কিছু মনে না করেন তো বলি। গোপাল কহিলেন, আমি আর কি মনে করব, কিন্তু এইমাত্র অনুরোধ করতে ইচ্ছা করি যে আপনি আমাকে আজ্ঞা মহাশয় বলে কথা কবেন না। হেম হাসিয়া উঠিলেন। গোপালও হাসিয়া কহিলেন, আমি রসুয়ে বামুন, আমাকে আজ্ঞা মহাশয় বলে কথা কইলে আমার বড় লজ্জা হয়, আর লোকেই বা শুনে কি বলবে? হেম হাসিতে হাসিতে কহিলেন, তবে কি বলবো?
গোপাল কহিলেন, আমার নাম ধরে ডাকবেন। হেমচন্দ্র কহিলেন, তবে আমার একটা কথা আপনাকে রাখতে হবে। কি কথা? হেম বলিতে গিয়া একটু হাসিয়া আর বলিলেন না। ইতিমধ্যে হিরে তামাক দিয়া গেল। হেম তামাক খাইতেছেন আর ভাবিতেছেন কি প্রকারে তাহার মনোগত বিষয়ের প্রস্তাব করিবেন। ক্ষণকাল তামাক টানিয়া গোপালকে হুঁকা দিয়া কহিলেন, খান মহাশয়। গোপাল হুঁকাটি লইয়া বৈঠকে রাখিলেন। হেম কহিলেন, তাও তো বটে, আপনি তামাক খান না, তবে আমাকে দিলেন না কেন? আমি রাখতাম। এই কথার পর উভয়ে একটু চুপ করিয়া রহিলেন। গোপাল হেমের আলমারির দিকে চাহিতে লাগিলেন। হেম এই অবকাশ পাইয়া জিজ্ঞাসা করিলেন, আপনি বলেছিলেন বই নিয়ে যাবেন, কিন্তু তাতে অসুবিধা হবে না? হয়তো এক সময় আপনারও আমার একই বইয়েরই দরকার হতে পারে। গোপাল কহিলেন, আপনার দরকার হলে অবশ্য আমি নেব না, তবে আপনার যে সমস্ত বই দরকার না হবার সম্ভব তাই যদি মাঝে মাঝে আমাকে নিয়ে যেতে দেন, তাহা হলেই আমার যথেষ্ট উপকার হয়। হেম উত্তর করিলেন, আমি সে অভিপ্রায়ে বলি নাই, আমার মনোগত ভাব এই যে দুজনে এক স্থানে থাকলে ভালো হয়। গোপাল হেমের মুখপানে চাহিয়া কহিলেন, আপনার না একজন ব্রাহ্মণ আছে? আপনাকে কি আমি ব্রাহ্মণ হয়ে থাকতে বলেছি? আমিও যেমন থাকব আপনিও তেমনই থাকবেন, এই আমার ইচ্ছা। গোপাল কথা কহিলেন না, অবনত মুখে মাটির দিকে দৃষ্টি নিক্ষেপ করিয়া রহিলেন। হেমও ক্ষণকাল চুপ করিয়া থাকিয়া জিজ্ঞাসা করিলেন, কি বলেন? গোপাল গাঢ় স্বরে কহিলেন, মহাশয়, আমি একলা নই, আমার এক দিদি আছে, আমরা দুইজনেই এক জায়গায় থাকি। হেম বিস্মিত হইয়া কহিলেন, আপনার কেমন দিদি? গোপাল ছলছল নেত্রে উত্তর করিলেন, মহাশয়, আমাদের অবস্থা চিরকাল এরূপ ছিল না। আমার মায়ের শ্যামা নামে একজন দাসী ছিল, সেই আমাকে প্রতিপালন করেছে বললে হয়। যত মায়ের ধার না ধারি, শ্যামার কাছে তদপেক্ষা সহস্র ঋণী আছি। এককালে কোনো দুর্ঘটনাবশত আমাদের অত্যন্ত দরিদ্র অবস্থা হয়েছিল। তখন শ্যামার পূর্ব সঞ্চিত কিঞ্চিত ধন ছিল, তাতেই আমাদের জীবন রক্ষা হয়েছে। মা মরবার সময় আমাকে শ্যামার হাতে সমর্পণ করে গিয়েছিলেন। সেই অবধি আমরা যেখানে যাই দুজনেই একত্র যাই। শ্যামা আমাকে না দেখলে 3 দিনেই মরে যাবে। গোপালের কথা শুনিয়া হেমচন্দ্রের চক্ষে জল আসিল।
রামকুমার এমন সময় বৈঠকখানায় প্রবেশ করিল। হেম কহিলেন, রামকুমার, আমি যা বলেছিলাম তাই। রামকুমার জিজ্ঞাসিল, বাবু কবে বাসা তুলে আনবেন? হেম শ্যামার বৃত্তান্ত রামকুমারকে কহিলেন। রামকুমার কহিল, সে তো ভালোই, তুমি তো বলছিলে একজন দাসী রাখবে। শ্যামা একটু একটু যদি কাজকর্ম করতে পারে তাহলে আর একজন রাখার দরকার হবে না। গোপাল কহিলেন, আমি কেমন করে ওখান থেকে ছেড়ে আসব? হেম কহিলেন, তারা কি তোমাকে এত ভালোবাসে? গোপাল কহিলেন, না। হেম পুনর্বার ওই কথা জিজ্ঞাসা করিলেন। গোপাল উত্তর করিলেন, চাকরকে কে ভালোবাসে মহাশয়? কাল আপনি যেতে দেন নাই বলে কত বকলে, আর এই বলিয়া থামিলেন। হেম একটু চুপ করিয়া জিজ্ঞাসিলেন, আর কি? না মহাশয়, যার অন্ন খেয়েছি তার নিন্দা করব না। আচ্ছা, সে কথা যাক, এখন আসবার কি? দিদির কাছে না জিজ্ঞাসা করে বলতে পারি না। তবে কখন বলবেন? আজ সন্ধ্যার সময় স্কুল থেকে এসে বলবো। গোপাল স্কুল হইতে বাড়ি আসিয়া রান্না চড়াইয়া দিয়া শ্যামার নিকটে সমুদয় বৃত্তান্ত আনুপূর্বিক বর্ণনা করিলেন। শুনিয়া শ্যামার চক্ষু হইতে ধারা বহিতে লাগিল। একটু পরে কহিল, হেমবাবুর বাড়ি গেলে কিছু ক্ষতি নাই, কিন্তু তার বাড়ির অন্যান্য লোক কেমন, তারা যদি দূরছাই করে তাহলে কি হবে? এখানে তবু একরকম চাকরের মতো থাকি, কেহই জানতে পারে না, কিন্তু সেখানে তুমি সব কথা বলে ফেলেছ, সেখানকার চাকর বাকরের উঁচু কথা বরদাস্ত হবে না। গোপাল কহিলেন, দিদি, তিনি এমনই করে জিজ্ঞাসা করতে লাগিলেন, আমি যে না বলে থাকতে পারলাম না। আমি সেজন্য তোমাকে দোষ দিচ্ছি না। ক্ষণকাল উভয়ে চুপ করিয়া থাকিয়া শ্যামা জিজ্ঞাসা করিল, তোমার মত কি? গোপাল কহিলেন, আমার সেখানে যেতে ইচ্ছা করে, কিন্তু তুমি যদি যেতে না বলো তবে যাব না। আমি তো কখনো তোমার অবাধ্য হয়ে কোনো কাজ করি নাই। শ্যামা কহিল, আমারও তাই ইচ্ছা, কিন্তু এদের তো খবর দেওয়া উচিত। কাল সকালে যদি আমরা চলে যাই তবে এদের কি উপায় হবে? শ্যামার কথা শুনিয়া গোপালের চার পর্নাই আহ্লাদ হইল। রন্ধন শেষ হইলে এক দৌড়ে হেমবাবুর বাড়িতে গিয়া শ্যামার মত বলিয়া আসিলেন। হেমবাবুও শুনিয়া পরম সন্তোষ লাভ করিলেন।